হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি সবাই অনেক ভালো আছো। আর এখন হচ্ছে বিকাল সাড়ে চারটে বাজে। তো আমরা দুপুর টাইমে সবাই একটু ঘুমাই, আমাদের প্রতিদিনের একটা অভ্যাস বলতে পারো। তো যাই হোক, ঘুম থেকে উঠে আমি মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে এসেছি। একবারে গিয়ে ছাদের থেকে জামা কাপড় ছিল সেগুলো তুলে নিয়ে এসেছি। প্রচণ্ড পরিমাণে রোদ ছাদে, ওই জন্য তোমাদের দেখানো হয়নি। আর এসে দেখলাম বাবু ঘুম থেকে উঠে পড়েছে, তো বললাম তুমি একটু মুখটা ধুয়ে ফ্রেশ হয়ে আসো। তার এইদিকে জামা কাপড়গুলো আমি একই হাতে গুছিয়ে রাখবো, নাহলে এইভাবে যদি রেখে দিই না বন্ধুরা, এইভাবেই থাকবে, ওই জন্য একইভাবে গুছিয়ে রাখছি। তো চলো, এদিকে বাবু মুখ ধুতে গেছে। আর বিছনাটা না একটু এলোমেলো হয়ে আছে। সকালবেলা আজকে ঘুম থেকে বাবু অনেক লেট করে উঠেছিল, তো ওই না বিছনার চাদরটা মানে বিছনাটা বেশ গুছিয়ে রেখেছিলো, বাচ্চা মানুষ যতটা পেরেছে গুছিয়ে রেখেছে। তাই আমি ভাবলাম এখন যেহেতু বিকাল টাইম, আমি একটু নিজে হাতে একটু গুছিয়ে রাখি, সেইভাবেই আমার বিছনাটা গোছানো। চলো তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এদিকে সব কিছু গোছানো হয়ে গেছে, যেহেতু বিকাল টাইম, সন্ধ্যা আর কিছুক্ষণ কিছুক্ষণ পরে এখনও দেরি আছে সন্ধ্যা মানে হতে, মানে এখন বেলাটা অনেক বড় হয়ে গেছে। তা আমি ঘরটা ঝাড় দিয়ে দেবো। আর আমাদের বাড়িতে না বাইরে কোনো কাজ নেই, আমাদের উঠোনটা অনেকটাই বড় ছিল, কিন্তু এখন আমাদের উঠোনে কোনো কাজ নেই, মানে উঠোনে একটু কাজ চলছে তো, আর প্রচুর চারিদিকে এলোমেলো হয়ে আছে, ওই জন্য বাইরে যাওয়া লাগে না। মানে বালি, সিমেন্ট, পাথর সব কিছু দিয়ে আমাদের বাইরের উঠোনটা মানে একদম মানে কি বলতো জগা খিচুড়ি বলো, যা মানে যেটাকে বলে। তো সেইভাবে আমরা বাইরে আমাদের অতটা যাওয়া পড়ে না, ঘরের মধ্যে যতটুকু আমি পারি, যতটুকু কাজ করি না করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো বন্ধুরা, আমার ভিতরে কাজগুলো সব কমপ্লিট হয়ে গেছে। এবার একটু যাব ছাদে আমি। এখন বাজে পাঁচটা, মানে এই পাঁচটা আধা ঘন্টার মধ্যে আমার টুকিটাকি কাজগুলো হয়েই গেছে। আর ছাদে আমি তেমন সহজে উঠি না। এই যে পাঁচটা বেজে গেছে, রোদ নেই, কিন্তু এত পরিমাণে গরম, একটা ভাবসা গরম ছাদে বিরক্ত লাগে। আর এই সাইডটা দেখো, আমার দেওরের ঘর হচ্ছে, ও মানে এই ঘরটা এখনও কমপ্লিট হয়নি। আর ছাদে শুধুমাত্র আসা, এখানে দেখো কিছু ফুল গাছ আছে আমার, আমি অল্প কিছু করেছি, সেগুলো একটু যত্ন নেওয়ার জন্য আসি, একটু সকালে আর বিকালে একটু জল দেওয়ার জন্য আসি, ব্যাস এইটুকু। আর কি বলতো, দুদিন ধরে আমার বাবু বলছে কি মা আমাকে একটু pizza খাওয়াবে। আর কি বলতো, আমরা তো গ্রামে থাকি, এগুলো তো পাওয়া যায় না, এই সাইডে গেলে একটু মানে দূরে গিয়ে আনতে হয়। তো যেহেতু ছেলে দুদিন ধরে খুবই পরিমাণে বায়না করছিল, আর আমার একার পক্ষে সম্ভব না সবসময় একা যাব, যদিও কিছু চাই তো একে বলতে হবে, ওকে বলতে হবে, বা নিজেকে বলতে হবে একটু সঙ্গে নিয়ে চলো, এরকম একটা ব্যাপার। তো দেখি বাবুকে আজকে পিৎজা এনে খাওয়াতে পারি কি না। আর এই দেখো ছাদে কিছুক্ষণ আমি দাঁড়িয়েছিলাম, বেশ ভালো লাগছিলো। এখানে আমাদের সাইডটা না আম গাছ, কিন্তু এত বড় একটা আম গাছে না আমই হয়নি, জাস্ট চারটে মাত্র আম হয়েছে, তার মধ্যে দুটো পড়ে গেছিলো, এত খারাপ লাগছিলো কি বলবো। আর এখানে মানে খানিকক্ষণ আমি গাছে জল দিচ্ছিলাম, একটু জল দেওয়ার পরে একটু ঘুরে ঘুরে দেখছিলাম, এত পরিমাণে ভাবসা গরম তোমাদের কি বলবো, পুরো আমি মানে স্নান হয়ে গেছি। তো ভাবলাম চলো সন্ধ্যা হতেই গেল, একবার একটু স্নান টান করে একবার সন্ধ্যা দেবো। তো যখন আমি বললাম সন্ধ্যা দিতে যাবো, বাবু এসে বলছে মা আমি সন্ধ্যা দেবো। ঠিক আছে তুমি দাও। তো বাবু সঙ্গে সঙ্গে স্নান টান করে নিয়ে, অনেক গরম তো ওই জন্য ও স্নান করেছে, এসে মন্দিরে চলে এসেছে সন্ধ্যা দেওয়ার জন্য। তো চলো আমার ছেলে কীভাবে সন্ধ্যা দেয় তোমরা দেখো। আর বাচ্চা মানুষ তো যতটুকু পারবে ততটুকুই করবে, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, আর তোমরা সবাই আশীর্বাদ করবে ওই জন্য একটা ভালো মানুষ হতে পারে, ব্যাস এইটুকুই, সুস্থ থাকতে পারে। একটা মা হয়ে আমার আর কি চাওয়ার আছে বলো, ও ভালো থাকলে ও সুস্থ থাকলেই আমি অনেক খুশি। তো চলো বাবু সন্ধ্যা দিই, তোমরা দেখো, আর ভগবানের কাছে প্রার্থনা করবো তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো দেখো বাবু সন্ধ্যা দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, তা কিছুক্ষণ আমরা বসেছিলাম। তারপরে এই তরমুজটা ফ্রিজের মধ্যে ছিল অনেকদিন আগের আনা, মানে আমার ননদ এনেছিল যখন দিদি ছিল এখানে, দিদি নিজের খাওয়ার জন্য এসেছিলো, আমরা সবাই একসঙ্গে বসে খাবো। তো দিদির কপালে সেটা হয়নি, আমি বলেছিলাম আমি কেটে দিই, কিন্তু বলছে এখন না পরে, তখন না, এখন না, এরকম করে করে বেচারি খেতেই পারেনি। তার দিদি চলে যাওয়ারও আমি দুদিন পরে তরমুজটা বাইরে বের করেছি।
যে দেখলাম এখন যদি বের না করা হয় হয়তো পরে খেতে পারবো না। তবুও না সাইডে একটু কাটা ছিল তরমুজটা, তাই ওই যেখানে কাটা ছিল না সেখানে একটু কেমন একটু গন্ধ গন্ধ হয়ে গেছিলো। এমনি আদার্স ভালো ছিল, তরমুজটা খুবই মিষ্টি ছিল, সত্যি খুব ভালো ছিল। আর তরমুজটা অনেকটা বড় ছিল। তো যাই হোক, এখানে দেখো একটা লাভ মতন আমি বানিয়েছি। আমি সেদিন একটা দুদিন আগে একটা ভিডিও দেখেছিলাম এরকম তরমুজ কেটে কেউ লাভ বানিয়েছে, এত ভালো লাগছিল না। তো আমি ভাবলাম নিজে হাতে আমি তরমুজটা কাটবো, আর চেষ্টা তো একবার করতেই পারি, পারি না পারি। তো তোমরা বলো কেমন হয়েছে। আমি তো ভীষণ খুশি এরকম করতে পারবো, মানে কী বলতো এরকম ছোটো ছোটো জিনিস আমি যদি করতে পারি না আমার খুব ভালো লাগে। তো যাই হোক, তরমুজটা অনেকটা বড় ছিল, এটা আমাদের পক্ষে সম্ভব না পুরোটা খাওয়া। তাই এখানে কেটে দিচ্ছি, মাকে আর বাবুকে দেবো, আমিও খাবো। আর কিছুটা দেবো একটা দিদিকে সাইডে, আর আর কিছুটা একটা ভাগ্নে আছে, ভাগ্নে মেয়ে আছে, বউ আছে, ওদেরকে আমি ডেকেছি। তো বলছে ঠিক আছে মামি কাটো, আমি যাচ্ছি সেইভাবে। আর এখন সন্ধ্যা টাইম, যেহেতু টিফিন টাইম, মাকে বললাম চা করে দিই, তো মা বলছে আমি চা খাবো না, তরমুজ খেয়ে আমার পেট ভরে গেছে। তো বাবু এখানে তরমুজ খাচ্ছে, আমিও খেয়েছি। খানিকক্ষণ বেশ গল্প টল্প করলাম সবাই বসে বসে অনেক কিছুই।
ওমা, দেখো। এবার এক জায়গায়।
তো বন্ধুরা আমাদের মানে আমাদের বলতে আমার তরমুজটা হয়ে গেছে খাওয়া, ওইদিকে মা আর বাবু এখনও খাচ্ছে। আর বাবুকে বললাম তুমি একটু আস্তে আস্তে খাও, কারণ আমার ছেলে না একটু ধীরে ধীরে খেতে ভালোবাসে সব কিছু, মানে ধীরে ধীরে খায় ও ছোটো থেকেই। তো যাই হোক, এদিকে এসে আমার হাজবেন্ডের সঙ্গে খানিকক্ষণ কথা বলেছি, ভাগ্নের কাছেও ফোন করলাম। তো বললাম এরকম ভাই পিৎজা খেতে চেয়েছে, কোথায় পাওয়া যাবে? ও তো বললো এখানে পাওয়া যাবে না, একটু দূরের থেকে আনতে হবে। তো সেইভাবে বাবুকে বললাম তুমি বই পড়ো, তোমার জন্য আমি পিৎজা নিয়ে আসবো। তো ওকে খানিকক্ষণ বইটই আমিও পড়িয়ে দিয়ে দেখিয়ে টেখিয়ে দিয়ে গেছি। তারপরে আমি বাজারে গিয়ে আমার যত কাজ ছিল সেগুলো সব কমপ্লিট করেছি। বাড়িতে পিৎজাও এনেছি, ও দেখে সত্যিই খুব খুশি হয়ে গেছে, বাচ্চা মানুষ তো, মানে আমাদের যেহেতু গ্রাম গিয়ে থাকি সব কিছু পাওয়া যায় না, একটু দূরে দূরে গিয়ে আনতে হয়। আর কী বলতো আমার একটু কষ্ট হয়ে যায় যেহেতু আমি বাড়িতে একা থাকি। তো যাই হোক, এখানে পিৎজা না দুটো এনেছি, মানে আমরা অনেকেই খাবো। তো বাবুকে আর মাকে ফার্স্ট এটা খুলে দিয়েছে, ওনারা দুজনে খেয়েছে মন ভরে, আর আমি একটা পিস নিয়েছি, সত্যি খুব ভালো ছিল পিৎজাটা। আর যখন ওই ভাগ্নে ভাগ্নের বউটো সবাই এসেছে পরে আবার আমরা খেয়েছি। তো এই ভিডিওটা না আর বেশি বড় করব না, যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আমার না ঘরে তেমন কাজ নেই, আর যতটুকু কাজ থাকে না আমি না খুব ব্যস্তর মধ্যে করি, আমি না পুরোটা দেখাতে পারি না। তো যাই হোক, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার নেক্সট কোনো ভিডিওতে তোমার সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ টাটা।